থাকিলে টাকা, থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায়। শুধু ভালোবাসায় সব কিছু পাওয়া যায় না, টাকারও প্রয়োজন হয়। তো বলছে শুনুন,
ও, এত লোককে তুমি কি টাকা দিয়ে দাঁড় করিয়ে রেখেছো? এই পানিতে এত লোক দাঁড়িয়ে আছে, কাকে ক টাকা দিয়েছো বলো? তোমাকে যদি না ভালোবাসতো, আমাদের যদি না ভালোবাসতো, এনারা দাঁড়িয়ে থাকতো নাকি দাদা? ভালোবাসায় সব কিছু পাওয়া যায়, শুধু টাকা টাকা করলে হবে না।
ভালোবাসায় সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ,
তুমি তা হ্যাঁ, তাহলে তুমি ফ্রি আজকে রেখে
যদি মনে হয় যে না দেবো না, তাহলে আমি না নিয়ে চলে যাই। যদি
কন্ট্যাক্ট তো আমার সাথে হয়েছে, বলছে না,
মনে হয় যে আমি তোমাকে টাকা দেবো না, তুমি ভাইজান এই এমনি এসছেন এমনি চলে যাও, চলে যাবো। না দিলে না দিলে কোনো কষ্ট নেই। এই খেতে দিইনি, অন্যজনা হলে কত কি বলতো। আমি কি একবারও বলেছি?
না দিলে চলে যাবে, আর সামনে বছর বুক করলে বলবেন আমার ফাঁকা নেই।
বলো।
থাকিলে টাকা, থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায়।
হ্যাঁ,
থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায়। টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়। টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়।
তাই নাকি? টাকা থাকলে আরামে বেঁচে থাকা যায়। আর তোমাকে যদি তোমার ঘরে কেউ না যদি ভালোবাসে, তুমি কিরকম করে বাড়িতে থাকতে পারবে?
হ্যাঁ, টাকা থাকলে হোটেলে থাকো।
শোনো, একটা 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 ঘরেতে একটা মায়ের কাছে যদি তার বড় লোক একটা ছেলে হয়, তাকেও তেমন ভালোবাসে, আর যদি গরিব মানুষ ছেলে হয় তাকে তার মা একটু বেশি ভালোবাসে, আর টাকাওয়ালা ছেলের মনে একটু কষ্ট হয় যে দেখে আমার এত টাকা।
আচ্ছা তুমি সুরে বলো না।
শোনো, ওই ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়, ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়।
ভালোবাসায় আল্লাহ দুনিয়া সাজিয়েছেন, ভালোবাসায় সব পাওয়া যায়। শোনো হুজাইফা, এই দুনিয়াটা এমন হয়ে গেছে, টাকা যদি না থাকে তার কোনো দাম নেই।
জানো?
তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, আমি যদি গরিব রাস্তা দিয়ে যাই আর একটা ধনী বন্ধু যদি দেখা হয়, আসসালামু আলাইকুম হুজাইফা ভাই, সালাম মানে উত্তর দেওয়ার সময় থাকবে না, মাথা নাড়িয়ে চলে যাবে। কারণ টাকা যদি ধার চায়, তো টাকার দরকার আছে।
ও বলো।
শোনো, হে দুনিয়ার প্রথা থাকিলে টাকা, এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা তবেই ভালোবাসা পাওয়া যায়।
ভালোবাসা এই টাকা থাকলে আবার বেশি ঘুমের ওষুধ খেতে হয়, এটা জানো তো? বেশি টাকা হলে ঘুম হয়? হ্যাঁ, ওষুধ খেতে হয় তবে ঘুম হয়। বলো বলো।
থাকিলে টাকা, এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা তবেই ভালোবাসা পাওয়া যায়। না থাকলে টাকা তুমি খুব একা, না থাকলে টাকা তুমি খুব একা, সাথী খুঁজে পাওয়া বড় দায়। বন্ধু বান্ধব তোমায় তখন চিনতে পারবে না, আত্মীয় স্বজন তোমার পাশে কেউ দাঁড়াবে না। থাকিলে টাকা, থাকিলে টাকা মা বাপের প্রিয় সন্তান হওয়া যায়। থাকিলে টাকা শ্বশুর শাশুড়ির আদরের জামাই হওয়া যায়। টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়।
টাকা না থাকলে শ্বশুর শাশুড়িও ভালোবাসে না, তার মানে তুমি ওরকম তোমার সাথে হয়েছে।
হ্যাঁ, আমার সঙ্গে না, সবার সাথে।
ও
টাকা যদি তোমার না থাকে মাছের মাথাটা ছোট হয়ে যাবে শ্বশুর বাড়ি গেলে।
ও
আর যদি বড়লোক জামাই হয় ইলিশ মাছ আরো কত কি খাওয়াবে।
কি দুঃখ। শোনো, ভালোবাসায় অনেক কিছু হয়। যদি ভালোবাসা তুমি ভালো মানুষ হয় না, অটোমেটিক মাছের মাথা 24 ইঞ্চি থেকে 36 ইঞ্চি হয়ে যাবে, জানো? শোনো, এই ভালোবাসা না থাকলে মানুষ শান্তিতে বেঁচে থাকতে পারবে না। ভালোবাসার এই টাকা যতই থাকুক না কেন, তোমার যদি সুখ শান্তি না থাকে তুমি বেঁচে থাকতে পারবে। টাকা যতই থাকুক না কেন, তোমার টাকা বেশি হবে, টেনশন বেশি হবে, তোমার ঘুমের ওষুধ খেতে লাগবে। শোনো তাহলে, ওই ভালোবাসায় শান্তি পাওয়া যায়, মানে এই 5 টাকার যে গুটকা শান্তিও না, অন্য শান্তি, বুঝে নাও তাহলে।
আচ্ছা,
ওই ভালোবাসায় শান্তি পাওয়া যায়, টাকাতে পাওয়া যায় না। ওই ভালোবাসায় যে শান্তি পাওয়া যায়, টাকাতে পাওয়া যায় না। এই ভালোবাসায় এই দুনিয়া ঝুঁকে যায়, ওই ভালোবাসায় এই দুনিয়া ঝুঁকে যায়, ও ভালোবাসায় এই দুনিয়া ঝুঁকে যায়, টাকার কাছে নত হয় না। ভালোবাসার কাছে টাকার নেই কোনো দাম। ভালোবাসা না থাকলে জীবন হবে জাহান্নাম। মা বাপকে ভালোবাসিলে তবে জান্নাত পাওয়া যায়, মা বাপকে ভালোবাসিলেই তবে জান্নাত পাওয়া যায়। ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়।
ভালোবাসলে মা বাপকে তবেই জান্নাত পাওয়া যায়। আর আমার কাছে যদি টাকা থাকে, আমি একটা যদি মাদ্রাসা বানিয়ে দিই, তাহলে সেই মাদ্রাসা যতদিন কায়েম থাকবে আমি নেকি পেতে থাকবো, সাদকায়ে জারিয়া। টাকারও প্রয়োজন আছে,
তার মানে কি বলতে যাচ্ছ?
বলো।
তাহলে ভালোবাসার প্রয়োজন নেই? আচ্ছা ঠিক আছে, দাদা বলে দিয়েছে যখন টাকা ভালোবাসা, আচ্ছা যে ঝগড়া করে নামে শোনো, ওই ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসায়।
আচ্ছা,
পাবে? কিনতে পাবে আল্লাহকে?
আল্লাহকে কেউ কিনতে
তাহলে আল্লাহকে ভালোবেসে মন থেকে ডাকতে হবে, অন্তর থেকে, তবে ভালোবেসে আল্লাহ তোমাকে দিদার দেবে। নবীকে ভালোবাসতে হবে, তবেই তো সেই ভালোবাসা সেইখানে দেখানো যাবে। আর তুমি টাকা দিয়ে কিনতে পারবে আল্লাহ নবীকে? না, অত সহজ না। শোনো, ওই ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, নবী পাবে ভালোবাসায়। আর ভালোবাসায় পাথর গলে যায়, আগুন পানি হয়ে যায়।
টাকার জোরে মানুষ আজ ঘোরে, ও গো টাকার জোরে মানুষ আজ ঘোরে মক্কা ও সোনার মদিনায়।
ভালোবাসা বাজারে তুমি এই ভালোবাসা, ভালোবাসা বাজারে তুমি কিনতে পারবে না।
আর টাকা না থাকলে আজ এত বড় স্টেজ হতো না।
ভালোবাসা না থাকলে এতজন দাঁড়িয়ে থাকতো না।
আর টাকা না দিলে আজ এই মাইক ওলা আজকে আসতো না।
তাই টাকা ভালোবাসা প্রতি মানুষের দুটোই দরকার হয়। টাকা ভালোবাসা মানুষের দুটোই দরকার হয়। টাকা ভালোবাসা মানুষের দুটোই দরকার হয়। মইদুল ইসলাম দুটোকে সদা সমর্থন জানায়। মইদুল ইসলাম দুটোকে সদা সমর্থন জানায়। মইদুল ইসলাম দুটোকে সদা সমর্থন জানায়। এবার শহীদ কারবালার গজল গেয়ে এই অনুষ্ঠান শেষ করব ভাই।
হ্যাঁ, এই মহরমের গজল গাই।
হ্যাঁ, মহরমের একটা শহীদে কারবালা ইমাম হোসেনকে নিয়ে।
কোনটা বলুন? না না, ওইটা শেষে, কারবালার গজলটা পরে শেষে একদম।
না, মহরম লাস্ট গাইতে হয়,
হ্যাঁ,
ওনারা নিজেরাই জানে না। তবে সাদ্দাদের আছে গাও তো।
সাতটা দেখতে এখনো হয়নি।